সবাইকে গুড মর্নিং। আজকে না আমাদের লম্বা জার্নি আছে, রাঁচি থেকে Patratu Valley হয়ে তারপর পৌঁছাতে হবে কলকাতাতে। বেশ অনেকক্ষণের জার্নি, তাই সকালবেলাতে নিজেদেরকে বুস্ট আপ করার জন্য এখানে গরম গরম কফি করে নিচ্ছি। এক কাপ কফি খেয়ে দিনটা শুরু করা যাক।
এখন ঘড়িতে সকাল 9:30 বাজে আর আমাদের গরম গরম ব্রেকফাস্ট দিয়ে গেছে। ব্রেকফাস্টের অপশন ছিল, বাট আজকে স্যাটারডে, আমরা আজকে ভেজ খাই, তো ওই জন্য ভেজই সমস্ত নেওয়া হয়েছে। এটা হচ্ছে হলো আলুর পরোটা, এটা হচ্ছে হলো টক দই, নিচে অনেকটা কোয়ান্টিটি দিয়েছে। আর এটাতে আছে আচার, এটাতে আছে হচ্ছে হলো চিনি, যেটা কিনা ওই টক দইয়ের সাথে পেয়ার আপ করার জন্য দিয়েছে, অনেকে তো চিনি দিয়ে খান ওই জন্য। আর এখানে আছে হচ্ছে হলো গরম গরম ম্যাগি, বেশ অনেকটা কোয়ান্টিটি। মানে এই টোটাল প্ল্যাটারটা আমাদের দুজনের জন্য আছে। আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। তো 9:30 বাজে, এখন রেডি হয়ে ব্রেকফাস্ট ছিল আমাদের রুমটা যথেষ্ট না, খুবই ভালো ছিল। কোনো ভিউ ছিল না, এটাই যা প্রবলেম, বাট খুব ভালো ছিল। এখানে একটা বড় মিরর ছিল এই যে, আর সামনে রয়েছে একটা চেয়ার। এখানে জামা কাপড় যেহেতু বর্ষাকাল সব ভিজে গেছে, তো ওগুলোই শোকাতে দেওয়া হয়েছে। আর এইদিকে একটা আলমারি ছিল, এইদিকে একটা টেবিল ছিল, এটা তো বেড, আর তার পাশে সাইড টেবিল ছিল, গিজার তো বাথরুমে ছিলই। এখানে একটা টেবিল ছিল, এখানে খাবার দাবার খাওয়া যাবে। আমরা হেলমেটগুলো রেখেছি, চেয়ার ছিল, ভালো রুম ছিল। রুমটা একবার এক ঝলক দেখিয়ে দিলাম, আর ওয়াশরুমও যথেষ্ট ক্লিন ছিল।
আমরা তো রেডি হয়ে গেছি, এবার আমাদের বাহন এই বাইকটা এখন রেডি হচ্ছে। এরপরে আমরা বেরিয়ে পড়েছি। আর এখন ঘড়িতে টাইম বলছে প্রায় সকাল 10টা মতো বাজতে যায়। আর এখন প্রথমেই যাব এই রাঁচির সামনের রক গার্ডেনে। আর সামনে এই একটা ড্যাম আছে, এই ড্যামটার নাম কানকি ড্যাম। এই কানকি ড্যামে এখন এসেছি, আর ড্যাম থেকে রক গার্ডেনটা দেখা যাচ্ছিল। কিন্তু আজকে যেহেতু হাতে সময় কম, ওই জন্য আর রক গার্ডেনে গেলাম না। এই কানকি ড্যাম থেকেই রক গার্ডেনের সৌন্দর্যটা কিছুটা উপভোগ করলাম। আর এই যে ড্যামটা, আর ড্যামটার পেছনে যে বড় বড় বোল্ডার দেয়া পাহাড়গুলো রয়েছে, ওর নামই হচ্ছে হলো রক গার্ডেন। এই জায়গাটাতে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল আর রাস্তাটাও বেশ সুন্দর ছিল। তো চলুন এখন আমরা এই রাস্তা ধরে রাঁচির মোটামুটি সামনের দিককার সাইট সিন করা হয়ে গেছে।
আর বেশিক্ষণ এইসব করে সময় নষ্ট করব না। যদিও এই ড্যামটা আমাদের প্রচণ্ড ভালো লেগেছিল, কিন্তু এখানে বেশিক্ষণ থাকার উপায় নেই, কারণ এরপরে আমাদের ডেস্টিনেশন Patratu Valley বা রাঁচির Patratu Valley, যেটা কিনা জিপ লাইনের জন্য অনেকটাই আর কি বিখ্যাত। তো চলুন পাত্রাতু ভ্যালিতে যাওয়া যাক। আর Patratu Valley হয়ে তারপরে আমরা যাব সোজা কলকাতা বা আমাদের বাড়িতে। কথা বলতে বলতে চলে এসেছি পাত্রাতু ভ্যালিতে। আর আমরা যখন এসছিলাম এখানে প্রচুর লোক ফটো তুলছিল, কিন্তু হঠাৎ করেই এখানে মুষলধারে বৃষ্টি শুরু হয়। যদিও সেটা কিছুক্ষণের জন্যই, তারপরেই জায়গাটা আর কি ফাঁকা হয়ে যায়।
এক সেকেন্ড, একটা তো ছবি তুলি।
আর দেখতে পাচ্ছেন এখন এখানে বৃষ্টি হচ্ছে, ওই দেখুন। তাও দূরে কিছু মানুষ ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবে বলে। আর সামনেই পাত্রাতু ভ্যালির কিছু ওই হ্যান্ডিক্রাফট জিনিসপত্র বিক্রি হচ্ছিল। আর এই লাইন ধরে ফুচকা, আইসক্রিম, ডাব এই টুকটাক জিনিসপত্রও বিক্রি হচ্ছিল খাবারের। আর যেই হ্যান্ডিক্রাফটগুলো রয়েছে সেই হ্যান্ডিক্রাফট জিনিসগুলো আমি একবার দেখাচ্ছি আপনাদেরকে।
ভালো এসছে।
এইগুলো জেনারেলি কাঠেরই তৈরি। তো এখান থেকে সেরকম আজকে আর কিছু কেনাকাটা করিনি, কারণ বাইকে তো এমনিতেই জায়গা কম। এরপরে এসেছি একটু ডাব কিনতে। এখানে এক একটা ডাবের দাম নিল ওই 80 টাকা করে। তাও আর কি এই ওয়েদারে একটু ডাব খেতে ইচ্ছে হলো, তাই জন্য এখান থেকে আর কি নিয়ে নিলাম। আর এত সুন্দর ট্যুরিস্ট প্লেসে একটু তো দাম নেবেই বলুন। তো আমাদের পাত্রাতু ভ্যালিতে অনেকক্ষণ সময় কাটানো হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে। আর ওই দেখুন মাঝখানে লেখা আছে I love Patratu. এখানে দাঁড়িয়ে একটা ছবি তুলে নিলাম। উপরেও একটা জায়গায় লেখা ছিল, কিন্তু সেখানে দাঁড়িয়ে না আর ছবি তোলা হয়নি। তো এরপরে আমরা সোজা চলে যাব কলকাতার উদ্দেশ্যে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা এক।
তো Patratu Valley থেকে যখন বেরিয়েছি তখন পাত্রাতু ভ্যালির মধ্যেই একটা জায়গা আছে, পাত্রাতু লেক রিসোর্ট।
যাচ্ছি বোটিং এর জন্য টিকিট কাটতে। আর এই যেই জায়গাটা, এটা হচ্ছে হলো বোটিং এর টিকিট কাটার জায়গা আর কি। সামনে ওই যে এন্ট্রি লেখা আছে।
এন্ট্রি আছে, এখানে এন্ট্রি বলে লেখা আছে, আর এখানটাতে এন্ট্রি গেট আছে। এই দিকটাতে আছে হচ্ছিল টিকিট কাউন্টার। সুন্দর জায়গাটা। আর এখানে একটা বিশাল বড় অ্যামিউজিং পার্ক রয়েছে, আর বিভিন্ন ধরনের এখানে দোলনা রয়েছে বাচ্চাদের। এই যে অ্যামিউজিং পার্ক, বাচ্চাদের অ্যামিউজিং পার্ক। আর সামনে বোটিং এর জায়গা আছে, চলুন যাওয়া যাক। এখানে বাচ্চাদের খেলনার জন্য খুব সুন্দর জায়গা আছে। এইটা হচ্ছিল পার্কটা, অনেকটা আমাদের ওখানকার ইকো পার্কের মতো। এখন আমরা যাচ্ছি বোটিং এর টিকিট কাটতে। চলে এসেছি বোটিং এর জায়গাতে, আর এখান থেকে বোটিং এর টিকিট পাওয়া যায়। আর এটা বিশাল বড় আর কি ড্যামটা। এই যে এখানে বিভিন্ন বোট দাঁড়িয়ে আছে, এখান থেকে বোটিং এর ইয়ে পাওয়া যায়, টিকিট পাওয়া যায় আর কি। আর এই যে বিশাল বড় জায়গা জুড়ে ড্যামটা। আর ও গেছে বোটিং এর টিকিট কাটতে, তো আসুক তারপর দেখা হচ্ছে। এই যে ভিউ, যাচ্ছি এই বোটিং এর জন্য, আর এই যে এই রাস্তা দিয়ে যেতে হচ্ছে, এটা পুরো ভাসছে, ফ্লোটিং অ্যাকচুয়ালি। এই যে বোটিং এর জন্য চলে এসেছি, এই জায়গাটা দারুণ লাগছে দেখতে।
চলো।
স্পিড বোটে আছি আমরা। এই যে আমার বর ইয়ে দারুণ লাগছে, এই বিশাল ভালো লাগছে, নতুনত্ব এক্সপিরিয়েন্স, দারুণ লাগছে, দারুণ, খুব ভালো লাগছে। বোটিং করার আলাদাই একটা এক্সপিরিয়েন্স ছিল। বোটিং ঠিক বলা চলে না, মানে স্পিড বোটে আর কি। আর স্পিড বোটে এটাই আমার ফার্স্ট টাইম। তো এখানে এটা কমপ্লিট করে তখন প্রায় ঘড়িতে 2:30 3টে মতো। ঘড়ির কাঁটায় সময় বলছে 3টে বেজে 30 মিনিট। আর আমরা স্পিড বোটের জার্নি কমপ্লিট করে সমস্ত ওই জ্যাকেট ফ্যাকেট পরে আবার রওনা দিলাম। এখন আমাদের রাস্তা দেখাচ্ছে গুগল ম্যাপে এরকম গ্রাম্য মেঠো পথ ধরে। দেখতে দেখতে ঘড়ির কাঁটা প্রায় 5টার ঘরে ছুঁই ছুঁই। প্রায় 1.5 ঘন্টার মতো রাইড করে আমরা চলে এলাম এখন রাজারাপ্পাতে। রাজারাপ্পা একটা ফেমাস জায়গা, অনেকেই হয়তো নাম শুনে থাকবেন, কিন্তু এখন আমরা এখানে দাঁড়াবো না। আমরা চাইছি আলো থাকতে থাকতে যতটা পারা যায় কভার করে নেওয়ার। আর আমাদের সেরকম কিছু খাওয়াও হয়নি, তাই এরপরে অন্ধকার হওয়াতে একটা স্ন্যাক্সের দোকান দেখে দাঁড়ালাম। এখানে দেখছি সেই লোকাল আলু পপ।
নেই ফ্রেশ কি আছে?
সেগুলো আছে।
কোনটা কোনটা বলো?
এগুলো ইয়া ফ্রেশ। আচ্ছা,
আর এটা কি আছে?
ওটাও 10 টাকা।
দাও তো।
ওটা
এই আমাকে এই এটা দাও,
তুমি তুমি যেটা খাবে খাও, তুমি আমাকে দাও। আরো খাবো, তুমি দাও তো।
খিদে পেয়েছে।
খাই খিদে পেয়েছে।
না না, আলাদা জায়গায় দাও। এখন বোকারোতে এসে রসগোল্লা খাচ্ছি, আর এখানে কোনো খাবারের দোকান পাইনি, তাই জন্য এখান থেকে রসগোল্লা নিই।
এখন ঘড়িতে 10:45 বাজে। আমরা এখন অন্ডাল, আমরা এখন দুর্গাপুর যাওয়ার ঠিক আগে আছি। আর আমাদের এখন চোখে ঘুম একদম, মানে আমার হাজবেন্ডের থেকেও আমার বেশি, আমি তাকাতে পারছিলাম না বাইকে, এত ঘুম পেয়েছে।
আমরা অন্ডালের এই ধাবা থেকে এখান থেকে রুটি, এই হাত রুটি আর একটা মিক্সড ভেজ নিয়ে নিয়েছিলাম। মিক্সড ভেজটাও ছিল দুর্দান্ত। এরপরে আমাদের জার্নি আবার স্টার্ট।